কবরের আজাব সম্পর্কে একটি ভয়ানক ঘটনা। সকল নারীরা শেষ পর্যন্ত দেখুন ও শিক্ষা গ্রহণ করুন। ইমাম আবু বকর বিন আবিদ দুনিয়া কবরে আজাব সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেছেন। এই ঘটনাটি গিলগিট নামক অঞ্চলের। এক ব্যক্তি কবরস্থানের কাছ দিয়ে যাচ্ছিল। লোকটি শুনতে পেল যে কবরের ভেতর থেকে একটি আওয়াজ আসছে, আমাকে বের করো, আমি জীবিত। কয়েকবার এই আওয়াজ শোনার পর লোকটি মনে করল এটা তার শোনার ভুল হতে পারে, কিন্তু যখন আরও কয়েকবার এই আওয়াজ শুনতে পেল তখন সে বুঝল এ তো সত্যিই কবর থেকে আওয়াজ আসছে। লোকটি পাশের গ্রামে গিয়ে মানুষদেরকে বলল যে সে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমি কয়েকবার কবর থেকে কারো ডাক শুনতে পেলাম। এ যেন কবর থেকে বলছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত। প্রিয় দর্শক, এরপর লোকটির কথা শুনে গ্রামবাসী আশ্চর্য হলো। লোকটি বলল, আপনারাও চলুন আমার সাথে কবরস্থানে যাবেন। অতএব গ্রামবাসী কবরস্থানে গেল। তখন গ্রামবাসী ওই আওয়াজ শুনতে পেল। সবাই একথার ওপর বিশ্বাস হলো যে এ আওয়াজ কবরের ভেতর থেকে আসছে। কি আশ্চর্য! এখন সবাই নিজ কানে কবর থেকে এই আওয়াজ শোনার পরও মহল্লার ইমামের কাছে গিয়ে এ ব্যাপারে জিজ্ঞেস করল, এখন এই অবস্থায় আমরা কি করতে পারি ইমাম সাহেব? আমরা কি কবর খুঁড়ে বের করতে পারি কিনা? ইমাম সাহেব সব কিছু বিস্তারিত শোনার পর বললেন, যদি একথা আপনাদের দৃঢ়ভাবে বিশ্বাস হয় লোকটি জিন্দা, তাহলে কবর খুলে দেখতে পারেন। এরপর সাহসী কিছু লোক কবরস্থানে গিয়ে কবরটি খনন করল। কবরের মাটি সরানোর পর যখন একটি তক্তা সরানো হলো, তারা দেখল ভেতরে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে আর তার কাফন পচে গেছে এবং মহিলা বলছে, দ্রুত আমাকে একটি কাপড় দাও। তাকে কাপড় দেওয়া হলো। কবরের ভেতর কাপড় দেওয়ার পর মহিলা কাপড় পরল। মহিলা মাথায় ভালো করে কাপড় দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে কবর থেকে বের হলো। তারপর এক দৌড় দিয়ে নিজের বাড়িতে গিয়ে একটি কক্ষে প্রবেশ করল। পেছনে পেছনে লোকজনও এসে পৌঁছে গেল। লোকজন এসে দেখল কক্ষের দরজা বন্ধ। লোকজন তখন মহিলাকে ডাকতে থাকলো দরজা খোলার জন্য। মহিলা জবাব দিল, দরজা খুলব, কিন্তু যারা ভেতরে আসবে তারা কি আমার চেহারা দেখে ঠিক থাকতে পারবে? কেননা এখন আমার যে অবস্থা তা দেখে সহ্য করা সব মানুষের জন্য সম্ভব নয়। প্রিয় ভিউয়ার্স, তখন মহিলাটি বলল, সুতরাং অত্যন্ত সাহসী কোনো লোক যদি থাকে তাহলে যেন ভেতরে এসে আমার অবস্থা অবলোকন করে। মহিলার একথা শুনে সবাই ভয় পেয়ে গেল।
কয়েকজন লোক ছিল অত্যন্ত সাহসী। তারা বলল, তুমি দরজা খোলো, আমরা ভেতরে আসব। তখন মহিলাটি দরজা খুলে দিল। লোকগুলো তখন ঘরের ভেতর প্রবেশ করল। ভেতরে মহিলার নিজের চাদর দ্বারা সম্পূর্ণ আবৃত করে বসেছিল। লোকগুলো ভেতরে প্রবেশ করার পর মহিলা প্রথমে নিজের মাথা থেকে চাদর সরিয়ে ফেলল। লোকগুলো মহিলার মাথায় কোনো চুল দেখতে পেল না, আর কোনো গোস্তও দেখতে পেল না, শুধু হাড্ডিগুলো দেখতে পেল। লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করল, তোমার মাথার চুল কোথায়? মহিলা জবাব দিল, জিন্দা অবস্থায় আমি যখন ঘর থেকে বের হতাম তখন আমার মাথায় কোনো কাপড় থাকতো না, লম্বা লম্বা চুল পরপুরুষকে দেখিয়ে বেড়াতাম। মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হলো তখন ফেরেশতারা প্রথমে আমার মাথার চুলগুলো একটি একটি করে টেনে তুলে ফেলল। প্রত্যেকটি চুলের সাথে মাথার চামড়া উঠে গেল। কি কষ্টকর সেই দৃশ্য! সে কারণে আমার মাথায় চুলও নেই, চামড়াও নেই। তারপর মহিলা নিজের চেহারা থেকে চাদর সরালো। লোকগুলো দেখল মহিলার ভয়ঙ্কর চেহারা, মুখে দাঁত ছাড়া আর কিছুই নেই, আর ঠোঁটের কোনো অস্তিত্ব ছিল না। এ অবস্থায় শুধু দাঁতগুলো দেখা যাচ্ছিল। একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষের মুখের দাঁতগুলো ছাড়া আর কিছু না থাকে তাহলে কেমন ভয়ানক লাগবে দেখতে। এরপর লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করল, তোমার ঠোঁট কোথায়? মহিলা জবাব দিল, আমার ঠোঁট লিপস্টিক দিয়ে রাঙিয়ে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, এর জন্য শাস্তিস্বরূপ আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। তারপর মহিলা নিজের হাত দেখালো, পা দেখালো। লোকগুলো দেখলো তার হাতের ও পায়ের আঙুলের কোনো নখ নেই। মহিলাকে জিজ্ঞেস করলে সে বলল, নখ পালিশ লাগিয়ে হাতের পায়ের আঙুলগুলো রঙিন করে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, তাই আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। প্রিয় বন্ধুরা, মহিলা তখন বলল, দেখুন, আমি জীবিত অবস্থায় সেজেগুজে মানুষকে দেখাতাম, নিজেকে বেপর্দা করে পরপুরুষের সামনে প্রদর্শন করতাম, যার শাস্তি আমার মৃত্যুর পর কবরে দেওয়া হচ্ছে। এ কথাগুলো বলে মহিলা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। দেখা গেল মহিলার প্রাণ নেই, মৃত। এরপর দ্বিতীয়বার তাকে কবর দেওয়া হলো। অতএব ভাই বোনেরা, মহান আল্লাহ পাক এই ঘটনা দ্বারা এটাই দেখাতে চেয়েছেন যে দেখো এই মহিলার কি করুণ অবস্থা, যাতে দুনিয়ার মানুষ শিক্ষা গ্রহণ করে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে জাগ্রত মুসলিমের সাথেই থাকুন। ধন্যবাদ।